নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আমি রয়েছি অর্ঘ্য। আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম হতে চলেছে। এতদিন তোমাদের মেকআপ শিখিয়েছি, আজকে তোমাদের দেখাবো মেকআপ প্রোডাক্ট কোথা থেকে কিনবে, যেটা বড়বাজার বাগড়ি মার্কেটে রয়েছে। বি গেটে ঢুকলেই তোমরা দোকানটা দেখতে পাবে। বড়বাজার বাগড়ি মার্কেট তো তোমরা সবাই চলে যেতেই পারবে, আর অ্যাড্রেসটা তোমাদের লাস্টে বলে দেওয়া হবে। তো প্রথমে দেখে নাও দোকানটি। তো প্রথমে আমরা বি গেটে যাব। বি গেটে গিয়ে আমরা সোজাসুজি বি গেটে এন্টার করবো। এন্টার করার পর তিনটে দোকান পর রয়েছে মেকআপ প্যালেসের দোকানটি। তো মেকআপ প্যালেসের দোকানটি তোমরা ফ্রন্ট সাইড থেকে কীরকম দেখতে হয় আগে সেটা দেখে নাও। তো তারপর আমি তোমাদেরকে বলছি, এখানে তোমরা হিউজ অ্যান্ড হিউজ পরিমাণে তোমরা মেকআপ, নেল এক্সটেনশন এবং বিউটিশিয়ানের প্রচুর প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। সব প্রফেশনাল প্রোডাক্ট রয়েছে এবং পার্সোনাল যে জিনিস আমরা স্কিন কেয়ারের জন্য ইউজ করি, হেয়ার কেয়ারের জন্য ইউজ করি, সব কিছু আমরা এখানে পেয়ে যাব। তো প্রথমেই আমি চলে যাচ্ছি আগে দোকানের মধ্যে এন্টার করে নাও। দেখতেই পাচ্ছ দোকানে অনেক দিদিরা কাজ করে। তো দোকানের মধ্যে কিন্তু গিয়ে তোমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে না, তোমরা সঙ্গে সঙ্গে যেই প্রোডাক্ট বলবে সেই প্রোডাক্ট দিদিরা হায়ার করে দেবে এবং তোমাদেরকে সব কিছু গাইড করে দেবে। দিদিরা খুব ভালো, যারা তোমাকে প্রচুর পরিমাণে গাইড করে দেবে। তোমরা যদি নিউ কামার হও তোমাদের জন্য কোনো অসুবিধা হবে না, দিদিরা সব কিছু তোমাদের ভালো গাইড করে দেবে। এখানে রয়েছে প্রফেশনাল প্রতিটা ব্র্যান্ডের, এখানে তোমরা পেয়ে যাচ্ছ মেশিন, হেয়ারের মেশিন পেয়ে যাচ্ছ তোমরা, নেল এক্সটেনশনের মেশিন পেয়ে যাচ্ছ তোমরা, সব কিছু হেয়ার প্রফেশনালের মেশিনগুলো। আর পেয়ে যাচ্ছ তোমরা এখানে hair spray, hair colour, shampoo, conditioner, spa, face wash, everything beautician product তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কিন্তু তোমরা এখানে স্ট্রেটনিংয়ের প্রোডাক্টও পেয়ে যাবে। এখানে আমরা দেখাচ্ছি তোমাদের পিএসসি ব্র্যান্ডের প্রোডাক্ট। পিএসসি ব্র্যান্ডের প্রতিটা প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ফাউন্ডেশন, কম্প্যাক্ট, সব প্রোডাক্ট A to Z PSC ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। পেয়ে যাচ্ছ ম্যাকাজেমিয়ার A to Z product, Macadamia, NARS, Huda Beauty, Smashbox, সব কিছুর প্রোডাক্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। পিক্সি, এখানে রয়েছে রিকোডের প্রতিটা A to Z product তোমরা পাচ্ছ। তোমরা আই ম্যাজিকের A to Z product, আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু এরা অফার দিচ্ছে। এদের প্রচুর পরিমাণে অফার রয়েছে, যেটা তোমরা কিন্তু এই সুযোগে কিনে নিতে পারো। এখানে রয়েছে ফরএভার 52-র সব রকম প্রোডাক্ট। এখানে কিন্তু সব কিছু টেস্টার আছে, তোমরা কিন্তু টেস্ট করে নিতে পারো। আর দিদি যে আছে সে খুব ভালো, প্রচুর গাইড করে দেয়। রয়েছে সপারেলের প্রতিটা প্রোডাক্ট, সপারেলের তোমরা foundation, compact, A to Z product সপারেলেরও পাচ্ছ। সপারেলের প্রোডাক্ট তো তোমরা জানো খুবই ভালো এবং প্রফেশনালি সপারেল, পিএসসি, ফরএভার 52, নার্স, হুডা এগুলোই আমরা বুঝি। মিয়ন, এখন নাইস, এগুলো সব নতুন ব্র্যান্ড উঠেছে যেগুলো খুবই ভালো হয়। আর আমি নিজে মেকআপ আর্টিস্ট, আমি কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করি। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ নেল এক্সটেনশনের প্রতিটা প্রোডাক্ট। নেল এক্সটেনশনের প্রচুর, নেল পলিশের যা কালার রয়েছে প্রচুর কালার, প্রচুর অফারের মাধ্যমে দেওয়া হচ্ছে। এখানে তোমরা পেয়ে যাবে প্রতিটা ব্র্যান্ডের আইশ্যাডো প্যালেট, যেটা তোমরা PT all set, I magic, মিয়ন, প্রচুর প্রচুর ব্র্যান্ড, সব ব্র্যান্ডের নাম আমি বলতে পারলাম না হয়তো সব কিছু আমার মানে বলা হয়ে উঠছে না, কারণ কি এত প্রোডাক্ট আমি নিজেই পাজল হয়ে যাচ্ছি এত প্রোডাক্ট দেখে। তো এখানে কিন্তু তোমরা এলেগালের প্রোডাক্টও পাচ্ছ, এলেগালের প্রতিটা প্রোডাক্ট পাচ্ছ, কিউটি বিউটির প্রতিটা প্রোডাক্ট পাচ্ছ। কিউটি বিউটিও কিন্তু A to Z product তোমরা পেয়ে যাচ্ছ। কিউটি বিউটির জন্য দিদি কিন্তু আলাদা দিদি আছে যিনি গাইড করে দেবেন। সব ব্র্যান্ডেরই কিন্তু আলাদা আলাদা সেকশন রয়েছে, আলাদা আলাদা দিদি রয়েছে। আর এই তোমাদের বলছিলাম নেল এক্সটেনশনের প্রতিটা প্রোডাক্ট দেখো, দেখে নাও নেল এক্সটেনশনের কত প্রোডাক্ট রয়েছে। রয়েছে নাইসের প্রোডাক্ট, নাইসের A to Z তোমরা প্রোডাক্ট পাচ্ছ, নাইসের মেকআপ প্রোডাক্ট পেয়ে যাচ্ছ তোমরা, মিয়নের প্রতিটা প্রোডাক্ট, মিয়নেরও তোমরা A to Z প্রচুর প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। আর এই দোকানে দাদার থেকে শুনে নাও অফার আর অ্যাড্রেসটা।
নমস্কার, আমি প্রভাস জৈন মেকআপ প্যালেস থেকে বলছি। আমাদের দোকানে সমস্ত ধরনের প্রফেশনাল ব্র্যান্ড পাওয়া যায়, like PAC, NARS, Huda Beauty, Forever 52, Sofrel, আরও বিভিন্ন ব্র্যান্ড আছে। আর যদি কনজিউমার প্রোডাক্ট যদি কেউ নিতে চায় তাহলে অনেকগুলো ব্র্যান্ড আছে, জোভিস আছে, মামাআর্থ আছে, ওলে আছে, এক্সট্রা আরও বিভিন্ন আছে। আমরা নেল আর্টেরও প্রোডাক্ট রাখি, ওটাও হোলসেল রেঞ্জে পাবেন। আমাদের দোকানে যদি কেউ আসতে চায়, যদি হাওড়া থেকে যদি কেউ আসে তাহলে বারবান রোড নেবে, Bagree Market বি গেট জিজ্ঞেস করবে, যে কেউ বলে দেবে। আর যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে এমজি রোড নেবে, Bagree Market বি গেট জিজ্ঞেস করলে এসে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা, 19 আগস্টে আমাদের মানে দোকানের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি আছে, তো ওই দিন আমরা হিউজ সেল চালাবো, হিউজ মানে হিউজ অফার থাকবে। তাহলে কাস্টমার ওই দিন যদি আসে তাহলে খুব ভালো হবে। তার আগেও যদি আসেন তাহলে ওদের জন্যও অফার এখন আমরা এক্সিস্ট করছি, কিন্তু ওই দিন স্পেশাল অফার আমরা চালাবো। ধন্যবাদ।
তোমরা শুনতেই পেলে 19শে আগস্ট দাদাদের দোকানের অ্যানিভার্সারি রয়েছে, সেই কারণে প্রচুর প্রচুর পরিমাণে ছাড় থাকছে। 19শে আগস্ট মানে রাখি বন্ধনের দিন, সবাই অবশ্যই ভিজিট করো এই দোকানটি। Thank you.